এ কাজের সময় এ ছেলিবিলি একটা কাজে পাওয়া যায় না। আমার এ বাপ মারা ভাই, ভাই আমার এর কিছু পাওয়া তো যায় না, কিন্তু আর এক জ্বালায় পড়েছি।
এ ভাইয়া, ভাইয়া,
এই জ্বালায় বাঁচি না। ধর, কি রে, একবার ভাই ভাই কোশ্চেন দে, দেখছিস না কাজ করতে?
ওই 50 টাকা দেন ভাই।
এ 50 টাকা কি হবে?
ওই হজরত তার দোকানে যাবো, চাটা খাইতে হবে, একটু খারাপ হলে পরে যাবো।
আচ্ছা দোকানে যাবি, আমি একা তামাম কাজ করে বেড়াচ্ছি, তোর এ কাজে কোনো তোর দায়িত্ব নেই বাড়ি, আমি একা কাজ করতে যাবো কেন? তাই এই কাজ করতে দেখতে পাচ্ছি না, কোনো টাকা পয়সা হবে না আমার কাছে।
ভাই ভালো না ভাই, দে ভাই, 20 টাকা 50 টাকা দে ভাই, দে ভাই, দে ভাই, দে।
অত পাম মারলে অত পামে টাকা দেবো না, কাজ করা লাগবে রেখে। না না না, কোনো টাকা হবে না, না না, কোনো টাকা হবে না।
ভাই ভালো না ভাই, দে ভাই। তুই না দিলে ভাই দেবে কিনা দে।
ওই কথা কই তো আমার বিপদে ফেলেছিস।
আরে দে ভাই।
না না, এ কাছে কোনো টাকা হবে না। সব দিন ভাই, সব দিন এই ধান সব বেচতে হবে, পানি এসছি, কি দিয়ে কি করবে?
না একটু কাজ না করলে এই মাল টাকা দেবে না
দিনে কি এটা ক্ষতি গেল আমার, এ কতটা ধান এ কখন ঝাড়বানি পানিতে ঢেকি তো শেষ করতে হবে না। আকাশে আবার মেঘ দেখতেছে, বিপদের শেষ নেই। যতই কাজ করিস তুই আজ কোনো টাকা হবে না তোর। তুই আজ গেলে তুই আমাদের ফাঁকি ঝুঁকি মেরে চলে যাস, আজ কোনো টাকা হবে না, কোনো টাকা হবে না, কোনো উল্টো পাল্টা কোনো টাকা দেবো না। যতই কাজ করে করুক কোনো টাকা নেই।
ভাই। ঢাকা থেকে ভাই এবার দে।
এটা তুই এই ফিরাই গেলে আমার মায় জড়াই এই টাকা পয়সা কোনো নিস, এইসব করলে হবে না। এখন তো এই কাজ কাম দেখি শুনি করা লাগবে, কারণ এই কাজ কাম না করলে আমার একা আমাদের সম্ভব না। এই সয় সম্পত্তি সব রয়েছে, এসব তো মনে করে একা দেখি পারা যায় না। আজকের দিনটা টাকা দিচ্ছি, কোনো সমস্যা নেই। এবার তো বলো কাজ করতে হবে, বুঝাও।
হ্যাঁ
এ না 100 টাকা দিলাম, 50 টাকা চাইছাও, তুমি আমার আদরের ভাই, আর 50 টাকা তুমি রেখে দাও, বুঝাও। পরে খাবা, চা খাবা, কেক খাবা, কলা খাবা, শরীর স্বাস্থ্য ভালো হবে, আর কিছু জন্য খায় না, বুঝাও।
আচ্ছা আচ্ছা ভাই, আমি তাহলে চলে গেলাম বলো।
আচ্ছা যাই, এক মাস চলে যায়নি, রাস্তা বিশাল জাম।
হ্যাঁ।
প্রত্যেকটা ফ্যামিলিতে বড় ভাইয়ের সমস্ত দায়িত্বটাই পড়ে, বাপ না থাকলে। যাও, বড় ভাইরা কিন্তু অনেক পরিশ্রম করে, কিন্তু ছোট ভাইদের বুঝতে দেয় না। আবার বড় ভাইদের আবদারগুলো চেপে যায় ছোট ভাইদের আবদার পূরণ করার জন্য। এই বিষয়ে বলবো সকল বড় ভাইদেরকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা।